আমাদের কল্যাণ হয়। সেই শুভ প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি।
টাঙ্গাইলে ‘দৈনিক ইনতিজার’ পত্রিকার অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার জুলাই সকাল সাড়ে নয়টায় টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত হয় এই অভিষেক অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন সরকারি সাদত কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেখক, গবেষক ও সংগঠক শাহ সুফি ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদি। প্রধান আলোচকের দায়িত্ব পালন করেন ছায়ানীড়ের নির্বাহী পরিচালক অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ, সাধারণ সম্পাদক কাজী জাকিরুল মাওলা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহাবুদ্দিন, বিজিআইএফটির প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক ও সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ গোলাম মোস্তফা মিয়া, অ্যাডভোকেট মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ রাশেদ আলী খান, মোহাম্মদ আব্দুল হাফিজ খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ‘দৈনিক ইনতিজার’ এর সম্পাদক ও প্রকাশক অধ্যাপক A B M Abdul Hai Mia. সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ এনায়েত করিম এবং সৈয়দ মহসিন হাবিব সবুজ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন ‘দৈনিক ইনতিজার’ এর সাংবাদিকবৃন্দ।
একেবারে আমাদের সামরিক বাহিনীর সদস্য থেকে শুরু করে তিনি অবসর নিলেও সামরিক বাহিনী থেকে তার চেয়ে শক্তিশালী জায়গায় এসেছে, ইন্তেজার এসেছে। ইন্তেজার ইন্তেজার চুম্বক খড়গের মতো আকৃষ্ট করেছে সামরিক বাহিনীর কর্মকর্তাদের, আকৃষ্ট করেছে একেবারে টাঙ্গাইল কোর্টে জনপ্রিয় অ্যাডভোকেট, যার নাম বলার সাথে সাথে উপস্থাপক বলেছিলেন বোর্ডে স্ট্যাম্প করা। আমাদের দেশের ছেলেরা বোর্ডে স্ট্যাম্প করলে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, কিন্তু তিনি আমাদের আইনাঙ্গনে আছেন। আর শুরুতেই বক্তব্য শুনলাম অধ্যাপক সাদি সালমানের, এবং নানা পেশায় আমাদের টাঙ্গাইলকে যে ক্লিন রাখতে চায়, ক্লিন টাঙ্গাইল, আমাদের প্রিয় ভাজন শাহিন চাকলাদার, তিনি চমৎকার করেছেন। এই সকলে ইন্তেজারকে ভালোবাসে। সেই ইন্তেজার শব্দটা কি শব্দ? আমাদের মাদানী সাহেব চমৎকার বলেছেন যে সিদ্ধান্ত নিতে যদি ভুল করে, ভুল সিদ্ধান্তের জন্য বেশি মাসুল গুনতে হয়, তাহলে রোগ সারে না, যে আমার রোগটা কোথায় এটাও চিহ্নিত করতে হবে।
জন্য এই প্রচেষ্টা থাকে যে এটাকে মজলুম ও ছিন্নমূল মানুষের কণ্ঠস্বর যেন হয়, দুর্নীতি উৎখাতে যেন ভূমিকা রাখে, প্রচলিত ঘটনাগুলা সঠিক তথ্য এবং বিবরণ জাতির কাছে তুলে ধরে, গোপন তথ্য ও সত্য বিষয়গুলি যেগুলা জনগণের এবং মানুষের, গণমানুষের ক্ষতির কারণ, সেই সমস্ত জিনিসগুলোকে উদ্ঘাটন করে জাতির সামনে তুলে ধরা।
অনেকেই এই পত্রিকায় কাজ করতে চান, কিন্তু তাদের সাথে ওইভাবে ওতপ্রোতভাবে সম্পর্ক তৈরি করা কঠিন হয়ে যায়। কিন্তু বর্তমানে যখন পত্রিকাটা দৈনিক রূপান্তরিত করলেন মহান আল্লাহ তাআলা, এখন থেকে দৈনিক হিসেবে কাজ করা সহজ হবে এবং এই পত্রিকাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমি মনে করি যে দেশের সচেতন ধনাঢ্য ব্যক্তিরা তারাও এগিয়ে আসবেন এবং যারা বিভিন্নভাবে লেখালেখি করে, সংবাদ সংগ্রহ করে, আমাকে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে যারা এই পত্রিকার সামান্যতম উপকার করে আসছেন, করছেন, করবেন।